ভরাই ভালোবাসবো না গো না, জানো আমার আমার কলজার বড়ি দে, আমার এটা কলজার বড়ি গো, আমার ভাতরা তুইলা খিলাই দেয়, গুস্তটা সিরা চাবাই আমার খিলাই দেয়, বুঝো নাই?
মধ্যবয়সী এই খালা শিখাচ্ছেন কি করে প্রেম করতে হয়, ভালোবাসা করতে হয় এবং স্বামীকে কিভাবে ভালোবাসতে হয় তাই শিখাচ্ছেন এই ভিডিওতে। তো খালা তার খালুকে প্রবাসে পাঠিয়েছেন। খালা কিন্তু 4 সন্তানের জননী, তার নিজের মুখেই শুনতে পারবেন। তো পুরো ভিডিওটি দেখুন, দেখুন খালা খালুকে কেমন ভালোবাসে। খালার কিন্তু এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল। তিনি হোয়াটসঅ্যাপে কথা বলেছেন, অর্থাৎ হোয়াটসঅ্যাপে কথা বলেছেন। তো তার সহজ সরল কথাগুলো খুবই সুন্দর লাগে। তো ভিডিওটি কন্টিনিউ দেখুন, তাহলে মজা পাবেন।
আমার একটা করে দিন যায় মনে হয় একটা করে বছর গেতাছে, কিবা জানা আমি নিজেও হারি নে, বুঝছো? নেমে এলো প্রেম, আরে মাগিরা প্রেম এনে প্রেম করে, আর আনের খালু আর আমরাও প্রেম করছি। আনের খালু দেখুন একবার যুবতী সেরা, একদিনই কথা করছি, একদিনই ই করছি, কাবিন করছি, একদিনই বিয়া বইছি। কোটি কোটি ছেলের উপরে আনের খালু, এই যে আনের খালু কথা কইতেছে, এক কি ভালোবাসে আমি নিজেও কহাই না, খালি আনের খালু আমার সব সময় চোখ দেবার, আমি ভিডিও কল তো কথা কহাই না, আনের খালু কয় না চোখ ডল ডলাই পানি পড়ে।
খালুর সঙ্গে মানে আপনি খালা, এই দুইজনের বিয়ে হয়েছে কত বছর হয়েছে?
হ্যাঁ
কিভাবে?
না আমার অন্য কোনো স্যার না কবার যাবো না, আমার রে আমার একটু টাকা না না গো, আমার শোনাই দে, আমার এটা কলজার বড়ি, আমার এটা যে জানের জান, আমার আমার কলজার বড়ি দে, আমার এটা কলজার বড়ি গো, আমার ভাতরা তুইলা খিলাই দেয়, গুস্তটা সিরা চাবাই আমার খিলাই দেয়, বুঝো নাই? আমার এটা জান পরান
কিভাবে খালুর সাথে পরিচয় হলো?
কে আঙ্গ মোবাইলে হইছে দুজনের, আমার আর আমার শোনা।
পরে বিয়েটা কিভাবে হলো?
একদিনই কথা কইছি, একদিনই ই করছি, কাবিন করছি, একদিনই বিয়া বইছি, একবারে হেসমি। আমি খালু তা কাছে করোনার 2 বছর আগে বিদেশ গেছে কুয়েতে, বুঝুন নাই?
তার মানে আপনি প্রেম করে সার্থক।
এ আমার শোনার মতন তো মানুষ হয় না জগতে, আবার জানি দে বলছে বাকি গনা গাল বা প্রেম করমু, হ্যাঁ প্রেম তো প্রেম দেখুন আনের খালু কথা হানি, আনের খালু তো আমার ভিডিও কলে কথা কানা চোখ ডোল ডলাই ফানি পরে দে। আমি আরো মনে হয় আমার আত্মার বুড়ি আমার জান, আমি কিবা করে থাকি, আমার যে কত কষ্ট হয়, আমার একটা করে দিন যায় মনে হয় একটা করে বছর গেতাছে, মনে করো যে একটা দিন গেলে যে কত হাজার হাজার বছর, যে কিবা জানা আমি নিজেও হারি নে, বুঝছো?
তারে ছাড়া কতদিন এইভাবে?
নেমে এলো প্রেম, আরে মাগিরা প্রেম এনে প্রেম করে, আর আনের খালু আর আমরাও প্রেম করছি। আনের খালু দেখুন একবার যুবতী সেরা, আর আমি চারজন প্লানের মাও
এখন সে তো বিদেশ, আপনি দেশে।
বিদেশ থাকো, আমার জানে না কখন শুনেছি কথা কইতেছে ভিডিও কলে।
আর দেশে আসতে বলে না, আসবে না?
আবো আবু না আমার যে দরকার হয় তো আবার কম। ও শোনা তুমি আবার ওই না কিনে কি খাইতেছ কি? দেশে যখন আইন নাই, বিচার নাই, কিছু নাই, এখন আন্যরা আইনের লোক ই করে আন্যরা তার ইচ্ছা রমজানি বিচার হয়। আমার শোনায় আমার জীবন ভরাই ভালোবাসবো না শোনা।